মাত্র 100 টাকায় ঘরে বসে মোবাইল দিয়েই খতিয়ান বা পর্চা ডাউনলোড করে নিতে পারবেন। খতিয়ান বা পর্চা ডাউনলোড করার জন্য খতিয়ান নাম্বার বা দাগ নাম্বার জানা থাকলে পর্চা বা খতিয়ান ডাউনলোড করা কিছুটা সহজ হয়। যদি খতিয়ান নাম্বার বা দাগ নাম্বার জানা নাও থাকে তাহলেও অনলাইন থেকে খুব সহজেই পর্চা ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে মোবাইল দিয়ে অনলাইনে খতিয়ান বা পর্চা ডাউনলোড করবেন সেই প্রক্রিয়া দেখাবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
মোবাইল থেকে ব্রাউজার ওপেন করে ব্রাউজারের অ্যাড্রেস বারে land.gov.bd লিখে এন্টার করতে হবে। তাহলেই ভূমি সেবার ওয়েবসাইটটি চলে আসবে। ভূমি সেবার ওয়েবসাইট চলে আসার পরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি সম্পূর্ণ ইংরেজিতে রয়েছে। তো এটিকে দুইভাবে ব্যবহার করা যাবে, বাংলা ল্যাঙ্গুয়েজ এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজে। তো বাংলা ল্যাঙ্গুয়েজ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন বাং এবং ইএন লেখা আছে। এখান থেকে বাংয়ে টাচ করলে পুরো লেখাগুলো এখানে বাংলা হয়ে যাবে। সুবিধা মতো এখান থেকে বাংলা অথবা ইংরেজি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করে নেওয়া যাবে। ভূমি সেবা থেকে বর্তমানে কোনো সেবা নিতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করা থাকতে হবে। ভূমি সেবায় আগে থেকে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করে এখান থেকে লগ ইন করা যাবে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। যাদের ভূমি সেবায় রেজিস্ট্রেশন করা আছে তারা চাইলে ভিডিওর এই পার্টটুকু স্কিপ করতে পারেন, ভিডিওতে চ্যাপ্টার করা আছে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে দুটি অপশন আসবে, নাগরিক সংস্থা এবং প্রশাসনিক। এখান থেকে নাগরিক মানে ব্যক্তি অথবা কোনো সংস্থার জন্য হলে এখানে নাগরিক অথবা সংস্থা নির্বাচন করতে হবে, আর প্রশাসনিক কারণে এখান থেকে প্রশাসনিক নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে নাগরিক ও সংস্থা নির্বাচন করে দিলাম। এরপরে নতুন একটি পেজ চলে আসবে। এইখানে দুইভাবে রেজিস্ট্রেশন করা যাবে, মোবাইল নাম্বার দিয়ে এবং ইমেল দিয়ে। আমি যেহেতু মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করব এই জন্য মোবাইলে টিকমার্ক করা আছে, এটি এরকমই থাকবে। এরপরে নিচের বক্সে যার নামে রেজিস্ট্রেশন করা হবে তার নাম লিখতে হবে। তো আমি এখানে নাম লিখে দিচ্ছি। নাম লিখে দেওয়ার পরে ফোন নাম্বার লিখে দিতে হবে। তো ফোন নাম্বারের বক্সে ফোন নাম্বার অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবং এইখানে 10 ডিজিট লিখতে হবে। ফোন নাম্বারের শুরুতে যে 0 থাকে সেটি 88-এর সাথে রয়েছে, এই জন্য এই বক্সের মধ্যে 10 ডিজিট লিখে দিলেই হবে। এরপরে নিচে রয়েছে সিকিউরিটি কোড বা ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটি নিচের বক্সে হুবহু টাইপ করতে হবে। ক্যাপচা কোডটি টাইপ করে দেওয়ার পরে নিচে এসে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে যেই ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি কোড যাবে। আমার ফোনে অলরেডি কোড চলে আসছে, আমি এখন এই কোডটি লিখে দেব। কোডটি লিখে দিয়ে সাবমিটে ক্লিক করুন। এখানে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে পাসওয়ার্ড সেট করার পেজ চলে আসবে।
পাসওয়ার্ড সেট করার জন্য কিছু নির্দেশনা রয়েছে, যেই নির্দেশনাগুলো নিচে লাল কালিতে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি সংখ্যা থাকতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি বিশেষ অক্ষর থাকতে হবে। পাসওয়ার্ডটি হতে হবে 8 ডিজিটের, এর মধ্যে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, নাম্বারস এবং একটি বিশেষ ক্যারেক্টার থাকতে হবে। তো আমি এখন পাসওয়ার্ড সেট করে দিব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটার দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের থাকতে হবে। তো এটি সবুজ হয়ে গেছে। তো এইখানে ক্রাইটেরিয়া ফুলফিল হতে থাকলে এই রেড মার্কিং করা লেখাগুলো সবুজ হয়ে যাবে। এরপরে দিয়ে দিব স্পেশাল ক্যারেক্টার। স্পেশাল ক্যারেক্টার দেওয়ার সাথে সাথে পাসওয়ার্ড অন্তত একটি বিশেষ অক্ষর থাকতে হবে, সেটিও সবুজ হয়ে গেছে। এরপর দিয়ে দেব নাম্বার। নাম্বার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডে অন্তত একটি সংখ্যা থাকতে হবে, সেটি সবুজ হয়ে গেছে। পাশাপাশি পাসওয়ার্ডে সর্বনিম্ন 8 ডিজিট হতে হবে, সেটিও সবুজ হয়ে গেছে। সবুজ হয়ে যাওয়ার কারণ হলো আমি যে পাসওয়ার্ডটি সেট করেছি সেটি অলরেডি 8 ডিজিটের হয়ে গেছে। এরপরে বাকি থাকলো স্মল লেটার। তো এখন আমি স্মল লেটার দিয়ে দিব। স্মল লেটার দেওয়ার সাথে সাথে নিচে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সবগুলো দেখেন এখানে সবুজ হয়ে গেছে। এই পাসওয়ার্ডটি নিচের বক্সে হুবহু টাইপ করতে হবে। উপরের বক্সে কি পাসওয়ার্ড টাইপ করা হয়েছে সেটি পাসওয়ার্ডের সামনে যে I button রয়েছে এখানে টাচ করলে দেখা যাবে। আমি নিচের বক্সে হুবহু পাসওয়ার্ডটি লিখে দিলাম। পাসওয়ার্ডটি লেখার পরে ভেরিফাই করার জন্য নিচের বক্সেও আই বাটনে টাচ করে দেব। দেখা যাচ্ছে এখানে পাসওয়ার্ড দুটি একই রয়েছে। এরপরে নিচে এসে পাসওয়ার্ড হালনাগাদ করুন এখানে টাচ করব। পাসওয়ার্ড হালনাগাদ করুন টাচ করলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এখন এই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই না করলে কোনো সেবাই এখান থেকে নেওয়া যাবে না। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য বাম পাশে উপরের দিক থেকে 3 লাইন্সে টাচ করতে হবে। 3 লাইন্সে টাচ করার পরে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নন ভেরিফাইড অ্যাকাউন্ট। এখন এই অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য যাচাই করুন এইখানে টাচ করতে হবে। যাচাই করুনে টাচ করলে নতুন একটি পপ আপ চলে আসবে, যেইখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপডেট করতে হবে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে আপডেট করুন এইখানে টাচ করতে হবে। আপডেট করুনে টাচ করলে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই হয়ে বাবার নাম, মায়ের নাম, নিজের নাম এগুলো চলে আসবে। এরপরে নিচে তিনটি বক্স রয়েছে, যেই বক্সে নাম লিখুন, আপনার পিতার নাম লিখুন, আপনার মাতার নাম লিখুন, এই নামগুলো আবার পুনরায় লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি একে একে। বাবার নাম, মায়ের নাম, নিজের নাম সঠিকভাবে লেখা হলে প্রত্যেকটি নামের সামনে টিকমার্ক উঠবে। এরপরে এখান থেকে হালনাগাদ এবং যাচাই এইখানে টাচ করতে হবে। হালনাগাদ এবং যাচাইতে টাচ করলে অ্যাকাউন্টটি হালনাগাদ হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট। এখন এই অ্যাকাউন্ট থেকে ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা নিতে পারবেন।
ভূমি সেবার ওয়েবসাইটে এসে ভূমি সংক্রান্ত সেবাগুলো থেকে পর্চা বা খতিয়ান ডাউনলোড করার জন্য ভূমি রেকর্ড ও ম্যাপ এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে নতুন একটি ট্যাবে ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম এরকম একটি হোম পেজ চলে আসবে। এখান থেকে প্রথমে এই পেজে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার জন্য ডান পাশে উপরের দিক থেকে থ্রি ডটসে টাচ করতে হবে। থ্রি ডটসে টাচ করার পরে লগ ইনে টাচ করতে হবে। লগ ইনে টাচ করে নাগরিক অথবা সংস্থা এখানে টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে নিচের বক্সে ভেরিফিকেশন কোডটি দিতে হবে। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে লগ ইনে টাচ করতে হবে। লগ ইনে টাচ করলে অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে এইখানে মেনু দেখতে পারবেন, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান ডাউনলোড করতে চান সেটি নির্বাচন করতে হবে। আমি এখান থেকে সার্ভে খতিয়ান ডাউনলোড করব, এই জন্য সার্ভে খতিয়ানই নির্বাচন করা আছে। এরপরে নিচের দিকে এসে বিভাগ নির্বাচন করতে হবে। এখানে সব বিভাগগুলো রয়েছে, এখান থেকে বিভাগ নির্বাচন করে দিলাম। এরপরে জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার পরে উপজেলা নির্বাচন করতে হবে। উপজেলা নির্বাচন করার পরে খতিয়ানের ধরন, কোন ধরনের খতিয়ান ডাউনলোড করতে চান সেটি নির্বাচন করতে হবে। খতিয়ানের ধরন নির্বাচন করার পরে মৌজা নির্বাচন করতে হবে। এখানে যে উপজেলা সিলেক্ট করা হয়েছিল সেই উপজেলার যতগুলো মৌজা রয়েছে সব মৌজাগুলো এখানে চলে আসছে। এখান থেকে মৌজা নির্বাচন করে দিতে হবে। মৌজা নির্বাচন করে দেওয়ার পরে খতিয়ানের তালিকা চলে আসবে। খতিয়ানের তালিকা থেকে সঠিক খতিয়ানটি খুঁজে বের করতে হবে। খতিয়ান নাম্বার যদি জানা থাকে তাহলে খুব সহজেই এখানে খতিয়ান খুঁজে বের করা যাবে। খতিয়ান নাম্বার জানা থাকলে খতিয়ান নাম্বার লিখে খুঁজুনে টাচ করলে খতিয়ানটি চলে আসবে। আর যদি খতিয়ান নাম্বার জানা না থাকে তাহলে নিচের দিকে অধিকতর অনুসন্ধান এইখানে টাচ করতে হবে। অধিকতর অনুসন্ধানে টাচ করলে দুইটি অপশন চলে আসবে, মালিকের নাম এবং দাগ নং। এই দুইভাবেও খতিয়ান খোঁজা যাবে। যদি দাগ নং জানা থাকে তাহলে দাগ নং লিখে দিয়ে খুঁজুনে টাচ করলে খতিয়ানটি চলে আসবে। আর যদি দাগ নংও জানা না থাকে তাহলে এখানে মালিকের নাম লিখতে হবে। মালিকের নাম লিখে সার্চ করতে হবে। তো আমি এখানে মালিকের নাম দিয়ে সার্চ করব, এই জন্য মালিকের নাম লিখে দিচ্ছি। মালিকের নাম লিখে দিয়ে খুঁজুনে টাচ করতে হবে। খুঁজুনে টাচ করলে যে নামটি লিখেছেন সেই নামের সাথে মিল রাখে এমন যতগুলো খতিয়ান আছে সবগুলো খতিয়ান এখানে চলে আসবে। এখান থেকে নির্বাচন করতে হবে কোন খতিয়ানটি আপনি ডাউনলোড করতে চান। যে খতিয়ানটি ডাউনলোড করতে চান সেই খতিয়ানের উপরে ডাবল ট্যাপ করতে হবে। ডাবল ট্যাপ করলেই বিস্তারিত চলে আসবে। এখানে খতিয়ান নং, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জমি কতটুকু, জমির পরিমাণ কতটুকু এবং মালিকের নামগুলো চলে আসবে, পাশাপাশি দাগ নংও চলে আসবে। এখান থেকে এই খতিয়ানটি যদি ডাউনলোড করতে চান তাহলে ঝুড়িতে রাখুন, এইখানে টাচ করতে হবে।
ঝুড়িতে রাখুনে টাচ করলে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে এরকম একটি নোটিফিকেশন শো করবে। উপরে দেখতে পারবেন ঝুড়ির মধ্যে 1 লেখা আছে, এর মানে এখানে খতিয়ানটি অ্যাড হয়েছে। তো এখন এখান থেকে এই একের উপরে টাচ করতে হবে। একের উপরে টাচ করলে সাইড প্যানেল ওপেন হবে। এখান থেকে খতিয়ান নির্বাচন করা আছে, খতিয়ানই টিকমার্ক করা থাকবে। এরপরে আবেদনের ধরন, দুই ধরনের খতিয়ান এখান থেকে পাওয়া যাবে, অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। আমি এখান থেকে অনলাইন কপি নিব, এই জন্য অনলাইন কপি নির্বাচন করে দিব। সার্টিফাইড কপি হলো যেই কপিতে অফিসের সিল এবং স্বাক্ষর থাকে। সার্টিফাইড কপি পেতে হলে সরাসরি গিয়ে অফিস থেকে নিয়ে আসতে হবে অথবা ডাকযোগে নেওয়া যেতে পারে। আমি যেহেতু অনলাইন কপি ডাউনলোড করব, এখানে আর কোনো ঝামেলা নেই। অনলাইন নির্বাচন করে নিচে যে খতিয়ানটি রয়েছে তার বাম পাশে একটি বক্স রয়েছে, সেই বক্সে টিকমার্ক করতে হবে। বক্সে টিকমার্ক করলে নিচে চেক আউট করুন এরকম একটি অপশন যুক্ত হবে। এখান থেকে চেক আউট করুনে টাচ করতে হবে। চেক আউট করুনে টাচ করলে খতিয়ান আবেদন ফর্ম এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে ফি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে 100 টাকা পেমেন্ট করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন ফি পরিশোধের মাধ্যমে এক পে, এর নিচে যোগফল প্রদান করুন, দুইটি সংখ্যার যোগফল দেয়া আছে। তো এইখানে দুইটি সংখ্যার যোগফল লিখে দিতে হবে। দুইটি সংখ্যার যোগফল দেওয়ার পরে নিচে রয়েছে ফি পরিশোধ করুন, ফি পরিশোধ করুন, এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করলে ফি পেমেন্ট করার মাধ্যমগুলো চলে আসবে। এখানে চারটি পদ্ধতিতে পেমেন্ট করা যেতে পারে: mobile banking, card, internet banking এবং ওয়ালেট। আমি এখানে মোবাইল ব্যাংকিং থেকে পেমেন্ট করব, এই জন্য মোবাইল ব্যাংকিং নির্বাচন করলাম। তো মোবাইল ব্যাংকিংয়ে 5টা মোবাইল ব্যাংকিং থেকে পেমেন্ট করা যাবে। তবে এখানে বিকাশ থেকে পেমেন্ট করবো, এই জন্য বিকাশ নির্বাচন করলাম। এরপরে by continue you agree to your terms and condition, এই লেখার পিছনে যে বক্সটি আছে এই বক্সে টিকমার্ক করতে হবে। বক্সে টিকমার্ক করার পরে পেতে টাচ করতে হবে। পেতে টাচ করলে বিকাশের একটি গেটওয়ে ওপেন হবে। এইখানে যেই বিকাশ নাম্বার থেকে পেমেন্ট করা হবে সেই ফোন নাম্বারটি লিখতে হবে। ফোন নাম্বার লেখার পরে কনফার্মে টাচ করতে হবে। কনফার্মে টাচ করলে যেই ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারে 6 সংখ্যার একটি কোড যাবে, সেই কোডটি এই বক্সের মধ্যে দিতে হবে। কোড দেওয়ার পরে কনফার্মে টাচ করতে হবে। কনফার্মে টাচ করার পরে বিকাশের পিনকোড দিতে হবে। পিনকোড দেওয়ার পরে কনফার্মে টাচ করতে হবে। কনফার্মে টাচ করলে আপনার পেমেন্ট ভেরিফাই করা হচ্ছে এরকম একটি নোটিফিকেশন শো করবে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে এরকম একটি মেসেজ চলে আসবে এবং আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের রসিদ চলে আসবে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে এবং পাশাপাশি আপনি যে খতিয়ানের জন্য আবেদন করেছেন সেই খতিয়ানটি এখানে দেখতে পাচ্ছেন। খতিয়ানের সামনে যে ডাউনলোড বাটন রয়েছে সেই ডাউনলোড বাটনে টাচ করলে এই খতিয়ানটিও ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের সার্টিফাইড কপি চলে আসছে। তো আমি এখন যদি ফাইল ম্যানেজারে যাই তাহলে আমি দেখতে পারবো যে আমার খতিয়ানটি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের অনলাইন কপি কিন্তু চলে আসছে। তো এরকম করে খুব সহজেই আপনারা আপনাদের পর্চা বা খতিয়ান ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইন থেকে একবার পর্চা ডাউনলোড করলে যেই অ্যাকাউন্টের আন্ডারে পর্চা ডাউনলোড করা হয়েছে সেই অ্যাকাউন্টে এই পর্চাটি থেকে যাবে। এখান থেকে যতবার খুশি ততবার এই পর্চাটি ডাউনলোড করা যাবে।